ক্লেনজারটাকে নিয়ে নিচ্ছি। ক্লেনজারটাকে অ্যাপ্লাই কিভাবে করবে আমার সাথে সাথে করো। ক্লিপটা সরাই দাও না বৌদি। এই ওয়েতে নো, এইরকম এরকম না, ড্যাপিং পজিশনে আমি ক্লিনজারটাকে অ্যাপ্লাই করলাম। নাও আমি জল নেব, জল দাও। এখন আমরা জল নেব। জলটাকে অ্যাপ্লাই কিভাবে করবে দেখে নাও। ইয়েস, জলটাকে এইভাবে আমরা অ্যাপ্লাই করব একদম স্মুথলি। জলটাকে দেখাও আমাকে তুমি, এইভাবে অ্যাপ্লাই করবে। ওকে, হয়ে গেছে, ছেড়ে দাও, এক সেকেন্ডও লাগবে না। দেন আমরা বডিকে ঢিলা করবো, হাতকে ঢিলা করবো, করে হাতটাকে এইভাবে রাখবো। নাও আপওয়ার্ড যাবো, uplift, no this is down, uplift. Okay, twenty times. One two three, মুখে দে বলো।
Five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
Twenty. Ending point is there, এখানে। Yes, very good. নাও এখান থেকে আবার তোমরা নিচে দিয়ে যাও, গিয়ে এই পজিশন করো। এই তিনটে আঙ্গুল লাগিয়ে রাখবে, উঠাবে না কিন্তু। হ্যাঁ, এই upper lip, lower lip, upper lip, lower lip, এক জায়গায় নয়। এই দেখো, একটা আঙ্গুল নিচে, একটা আঙ্গুল উপরে। ক্রসিং করো, ইয়াস, ক্রসিং করো, ক্রসিং। উপরেরটাকে নিচে নাও, নিচেরটাকে উপরে নাও, crossing. Okay, how many times?
Ten times.
Okay, very good. And first smoothly, আঙ্গুল উঠাবে না, আঙ্গুল লাগিয়ে রাখবে। আমার হাতে প্রবলেম আছে, তার জন্য আমি আঙ্গুল ধরে, মানে এরকম লাগছে, কিন্তু আঙ্গুলটাকে ধরে রাখবে। Okay, now this is second step. First step কি ছিল, সেকেন্ড স্টেপ কি ছিল, and third step lip corner বলে। থার্ড স্টেপ কি বলে?
Lip corner.
Lip corner, clockwise, anti clockwise, clockwise, anti clockwise. এখন লিপ কর্নার মানে লিপ কর্নার, গালে নয়, মনে রাখবে, কনসেন্ট্রেট নিজের আঙ্গুলে রাখবে। How many times?
Ten times.
Five times or ten times. Okay, তিনটে স্টেপ গেল, থার্ড স্টেপ গেল। এখন আমরা যাব নাকে, এই যাব নাকে। নাকের টোটাল কয়টা স্টেপ?
তিনটা।
চারটে। ফার্স্ট স্টেপ হচ্ছে এইভাবে ধরলে তো হাতটাকে এইভাবে রাখো, এইভাবে, হ্যাঁ, এইখানে এরকম। এটাকে বলে butterfly step. First step is butterfly step. One two, নাকে নাকে নাকে, গালে নয়, নাকে। আমি শুধু নাকে করছি, দেখো আমার গালে হাতই লাগেনি, পুরো নাকে। প্রেশার দিবে না কেউ নাকের মধ্যে, শুধু টাচ করবে নাকের মধ্যে, প্রেশার দেবে না কেউ।
Okay, and then this is first step. Second step হলো এই one two one two one two, নাকে, গালে যাবে না কেউ, নাকে। তোমার একদম ক্লিনজার আর জল কম, দেখতেই বুঝে যাচ্ছে। আমার দেখো তো কিভাবে পাম্পিং হচ্ছে। আমি চোখে ধরেছি, চাপ লাগছে, একদম স্মুথলি ধরেছি, কিন্তু স্মুথলি করতে হবে কাজটা। This is second step. First step কি ছিল? This is second step কি ছিল? এইটা। Third step straight,
ও ফার্স্ট ভুলে গেছে।
হ্যাঁ নিচ থেকে, হ্যাঁ very good. Okay, one two one two one, মুখে দিয়ে বলো ওয়ান টু, তাহলে কাজ সুন্দর হবে, হ্যাঁ স্পিড বাড়বে।
One, two, one, two, one, two, one, two, one, two.
এখন স্টেপ ফোর, জাস্ট টাচ করবে, বলসের মধ্যে জাস্ট টাচ করবে, ও আপলিফট, হ্যাঁ আপলিফট, উপর দিকে, উপর দিকে, ইয়েস, হ্যাঁ একদম গ্লো আসবে।
ওদিকে পুরো এটুকু হয়ে গেল।
নিজেও ঘরে সেই রকমই নিজের মুখকে ক্লেন্স করবে। হয়ে গেছে। নাকের ফার্স্ট স্টেপ কি?
Butterfly.
Butterfly, very good. Second step কি? থামওয়ালা। থার্ড স্টেপ কি? স্ট্রেচ। ফোর্থ স্টেপ কি? Circle circle, uplift, uplift,
আপনি
uplift মানে মিন কি করে আপলিফট, উপর দিকে।
মানে উপর দিকে, উপর।
Okay okay, now eye massage. আইব্রোর উপরে ধরো, হাতের উপরে কনসেন্ট্রেট করবে, নতুনদেরকে বলছি। এই হচ্ছে আমার আঙ্গুল, এই হচ্ছে আইব্রো। আইব্রোর উপর থেকে চোখের নিচে গোল গোল, আইব্রোর উপর থেকে চোখের নিচে গোল গোল। আইব্রোর উপরটাকে আমি পুরো কভার করেছি, আইব্রোতে হাতই লাগাইনি। ওকে, মন দাও, আইব্রোতে যাতে হাত না লাগে। আইব্রোর উপর থেকে চোখের নিচে গোল গোল। এখন স্টপ করো এখানে, স্টপ করো এখানে, গোল গোল করছি তো, করো। এখন এখানে স্টপ করো, এইখানে স্টপ করো।
হুম।
এটা গেছে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, উল্টা, clockwise, anti clockwise.
Clockwise anti-clockwise.
Okay,
Clockwise, anti-clockwise. Clockwise, anti-clockwise.
এই তুমি এরকম ধরেছো, এরকম রাখবে আঙ্গুল, স্মুথলি যাবে।
Clockwise,
speed বাড়াও, স্পিড বাড়াও।
anti-clockwise. Clockwise,
Okay okay, now forehead massage. এটা হচ্ছে তোমার খাতা, এটা হচ্ছে তোমার কলম। আমি এখানে একটা বড় এইট লিখবো, মোটা। আমাকে আগে দেখো, এই ভাবো তুমি ঘরে একটা এইট লিখছো, মন দিয়ে এইটটাকে লিখো।
মন দিয়ে এইট লিখো। এইট লিখতে পারো তো? লিখো, yes. Convert to two finger, convert to three finger and fast. Now zigzag, W or M. কোনো দিন ফাইন্যান্স আসবে না, স্কিন সুন্দর থাকবে, ঠিক আছে? এখন আসছি নেক ম্যাসাজ। এই কানের এই নিচ থেকেও শুরু করবে। আমাকে দেখো আগে, ওয়ান টু থ্রি ফোর। আবার এই কানের নিচ থেকে one two three four, one two three four, one two three four. হ্যাঁ, কি করছো তুমি? এই দেখো সিধা ওয়ান টু থ্রি ফোর। আমি তো এরকম করিয়ে নিব না, আমি তো।